প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি পনেরো বার পড়েন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সকল গুনাহ মাফ না করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, এই পাওয়ারফুল নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি যারা তিনবার পড়বে, আল্লাহ তাদের নিয়ামত বাড়ায়া দিবে, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত, বরকত, রিজিক দান করবে, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহ আপনাকে বিপদ আপদ বালা মুসিবত জাদু টুনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর সব কিছু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন, আল্লাহর জিম্মাদারিতে আপনি থাকবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব, আমার সঙ্গে আপনারা আমলগুলো করে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যে দোয়াগুলো বলবো আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব যেন আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পড়তে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, শুক্রবার এই যে জুমার দিন বা শুক্রবার দিন অথবা রাত, এই জুমা বা শুক্রবারের এত ফজিলত, এত ফজিলত, এত গুরুত্বপূর্ণ একটা দিন। সহিহ মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম। জুমার দিন হলো, শুক্রবার দিন হলো সাইয়্যিদুল আইয়াম, সমস্ত দিনের সর্দার, সমস্ত সপ্তাহের সমস্ত দিনের শ্রেষ্ঠ দিন। ওয়া আযামুহা ইনদাল্লাহ, এই শুক্রবারটা আল্লাহর কাছে অনেক প্রিয়, অনেক গুরুত্বপূর্ণ। ওয়া হুয়া আযামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। আমার নবী বলেন, উম্মতেরা রে, এই শুক্রবারটা আল্লাহর কাছে ঈদুল আজহা, এই যে রমজানের ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা কুরবানির ঈদ, এই দুই ঈদের চাইতে শুক্রবার দিনের দাম আল্লাহর কাছে অনেক অনেক বেশি।
সুবহানাল্লাহ। মনে রাখবেন, একটা শুক্রবারকে যদি এক পাল্লায় রাখা হয়, আর ঈদ উল ফিতর, রমজানের পরের ঈদ ঈদ উল ফিতর, কুরবানির ঈদ ঈদ উল আজহা, এই দুই ঈদকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে একটা শুক্রবারের দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবারের বিশেষ পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। এই শুক্রবার দিনে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই জুমার দিনে শুক্রবার দিনে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ রব্বুল আলামিন এই জুমার দিনে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গন্দম খাওয়ার কারণে জান্নাত থেকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এমনি ভাবে এই শুক্রবার দিনে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এমনি ভাবে আমার নবী বলেন, এ আমার উম্মতেরা, শুক্রবার দিন এমন একটা সময় আছে, ওই সময় যদি কোনো বান্দা বান্দি দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়া খালি ফিরে দেন না, ওই দোয়া আল্লাহ অবশ্যই কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, শুক্রবার দিন একটা সময় দোয়া করলে কবুল হয়। মুহাদ্দিসিনে কেরামগণ দুইটা সময়ের কথা বলেছে। এক হলো শুক্রবার জুমার নামাজ পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেন, এবং আরেকটি সময় হলো শুক্রবারে, এটা হলো আসরের পর থেকে মাগরিব এর মাঝামাঝি সময় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেন। এই জন্য আপনি বিপদে আছেন, আপনি সমস্যায় আছেন, আপনি অভাবের মধ্যে আছেন, আপনি নানান ঝামেলার মধ্যে আছেন, শুক্রবার এই দুইটা সময় আল্লাহর কাছে আপনি খালেস ভাবে সঠিক নিয়মে দোয়া করেন, অবশ্যই আমার আল্লাহ আপনার দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, আমাদের নবী বলেন, শুক্রবারের আরেকটি বৈশিষ্ট্য হলো শুক্রবার দিন কিয়ামত সংঘটিত হবে, তামাম পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে, আসমানগুলো খান খান হয়ে যাবে, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, যেই কিয়ামত সংঘটিত হবে ওই কিয়ামতটা শুক্রবার দিন সংঘটিত হবে। এমনি ভাবে আমার নবী আরো বলেন, আল্লাহর নিকটবর্তী ফেরেশতাগণ আসমান, জমিন, বাতাস, পাহাড়, পর্বত, নদী, নালা, খালবিল সবকিছু শুক্রবার দিনকে ভয় করে।
সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই শুক্রবারের অনেক ফজিলত, অনেক গুরুত্ব। এই জন্য আজকে এই শুক্রবার দিন অবশ্যই আপনারা আমলগুলো আমার সঙ্গে করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গত শুক্রবারে কত মানুষ দুনিয়াতে ছিল, কিন্তু এই শুক্রবারে তারা দুনিয়াতে নাই। সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। এই শুক্রবার যে কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না, কার আজরাইল হাজির হয়ে যায়। আমি হয়তো কথা বলতেছি, আমার আজরাইল হাজির হয়ে যাইতে পারে, আমি মারা যাইতে পারি, মরা লাশ হয়ে যাইতে পারি। আপনি হয়তো বয়ান শুনতেছেন, আপনিও আজকে মরা লাশ হয়ে যাইতে পারেন, আজরাইল হাজির হতে পারে। একটু চিন্তা করে দেখেন, আজরাইল যদি হাজির হয়ে যায়, আজরাইল যদি আমাদের রুহটা কবজ করে ফেলে, আমরা মরা লাশ হয়ে যাব। মরা লাশ হয়ে গেলে আমাদের বাড়িগুলো আমাদের পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা আমাদের পর হয়ে যাবে, আমাদের দ্বন্দ্বলত আমাদের পর হয়ে যাবে, আমাদের কোনো কিছু আমাদের কাজে আসবে না। এই জন্য মনে রাখবেন, এই মুহূর্তে আমরা মরা লাশ হলে কেউ চলে যাবে কবর খনন করার জন্যে, আবার কেউ চলে যাবে বাঁশ কাটার জন্যে বাঁশঝাড়ের মধ্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে। আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, যারা যারা নামাজ পড়াইয়া সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে আমাদেরকে রাখা হবে। একটু চিন্তা করে দেখেন, অন্ধকার কবরে রেখে আমাদেরকে মাটি চাপা দিয়ে সকলে চলে আসবে। ওই অন্ধকার কবরে কেউ থাকবে না, সাথী থাকবে না, বাতি থাকবে না, কিছুই থাকবে না। আমরা জীবনে কত গুনাহ করেছি, হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি। এই গুনার বোঝা নিয়ে যদি আমরা কবরের মধ্যে যাই, ওই অন্ধকার কবরে আমাদের খবর হয়ে যাবে। এই জন্য আজকে অবশ্যই আমলগুলো করেন। যদি এই আমলগুলো করেন, আল্লাহ আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, শিরকি গুনাহ, বেদাত গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে আপনাকে পবিত্র বানায়া দিবে, নিষ্পাপ বানায়া দিবে, বেগুনাহ মাসুম বানায়া দিবে।
আপনার গুনার বোঝাটা ধ্বংস হয়ে যাবে। আর নিষ্পাপ হয়ে যদি আপনি কবরে যাইতে পারেন, আপনার আমার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছা দেওয়া হবে, কবরের মধ্যে জান্নাতের পোশাক পরায়া দেওয়া হবে, কবরের সঙ্গে জান্নাতের কানেকশন হয়ে যাবে, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমলগুলো করেন। আজকে আপনার জীবনের শেষ দিন হতে পারে, আমার জীবনের শেষ দিন হতে পারে, আগামী শুক্রবার পাবো এটার কোনো গ্যারান্টি নাই। এই জন্য আমলগুলো করলে, নিষ্পাপ হলে আল্লাহ অবশ্যই আমাদেরকে জান্নাত দিবে, খুশি হয়ে যাবে, অভাব অনটন বিপদ আপদ দূর করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুন আপনাদেরকে আমি ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি দশ বার দশ বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়াটা পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ আপনার বান্দা বান্দি এই দোয়া জিকির করতেছে, এই জন্য আমি হেলতেছি দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই থেমে যা, তুই থেমে যা। নূরের খুঁটি আল্লাহকে ডাকদা বলবে, আল্লাহ আপনি যতক্ষণ না আপনার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি নূরের খুঁটি থামতে পারবো না। আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, আমি আমার বান্দা বান্দির জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। আল্লাহ এই ঘোষণা দিতে দেরি, নূরের খুঁটি সঙ্গে সঙ্গে থেমে যাবে, স্থির হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। এই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি আপনারা আমার সঙ্গে পনেরো বার পড়বেন। এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ। তৃতীয় নাম্বার কাজ হলো, আপনারা ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য নবীজি ওয়াদা করে যে দোয়াটা শিক্ষা দিয়েছেন, এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। এটা হলো তিন নাম্বার কাজ।
এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজির শক্তিশালী আরেকটি দোয়া, যেই দোয়া পড়লে আপনার বিপদ আপদ, জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, যত ধরনের বিপদ আপদ বালা মুসিবত আছে সব থেকে আল্লাহ হেফাজত করবে। এই দোয়াটি আপনারা তিনবার পড়বেন। এটা হলো চার নাম্বার কাজ। এই দোয়াটি পড়ার পরেই পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলবো আমার সঙ্গে ওই দ্রুতটি আপনারা দশ বার দশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে পড়ব আমার সঙ্গে ওই দ্রুতটি আপনারা দশ বার পড়বেন। দুরূদ পড়ার ক্ষেত্রে কৃপণতা করবেন না, কারণ আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। এই জন্য নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কবুলটা হবেই বা কিভাবে? ওই দোয়া আমল আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতেই পারবে না। ওই দোয়া ওই আমল পৌঁছাইবা বা কিভাবে? কারণ ওই দোয়া এবং আমলগুলা তো আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। এই জন্য অবশ্যই দুরূদ পড়তে হবে, নতুবা দোয়া আমল কাজে আসবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুরূদ পড়বেন। এমনি ভাবে ভালো করে মনে রাখবেন, আমরা যখন দুরূদ পড়ি এই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি দুরূদ পড়েছে। আমার নবী শুনে বড় খুশি হয়ে যায়, নবীজি বড় আনন্দিত হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমি যেভাবে যে নিয়মে দুরূদটি পড়ব, আমার সঙ্গে আপনারা দুরূদটি দশ বার দশ বার পড়বেন। এটা হলো প্রথম কাজ। আমার সঙ্গে আপনারা দশ বার দুরূদটি পড়েন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অষ্টমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। নবমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দশমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দশ বার দুরূদটি পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনারা ক্ষমার শক্তিশালী এই দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, ওই দোয়াটি আপনারা আমার সঙ্গে যতক্ষণ না আপনার জীবনের যৌবনের গুনাহ মাফ না করা হবে ততক্ষণ আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। ওই দোয়া বা জিকিরটা আমার সঙ্গে আপনারা পনেরো বার করবেন। আপনারা পনেরো বার আমার সঙ্গে পড়েন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি। লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয়বার লা ইলাহা ইল্লাল্লাহ, তৃতীয়বার লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পনেরো বার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা তিনবার আমার সঙ্গে পড়বেন। এই দোয়াটি অনেক অনেক পাওয়ারফুল এবং এই দোয়া পড়লে আল্লাহ আপনার নিয়ামত বাড়ায়া দিবে, রিজিক বাড়ায়া দিবে, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। তবে এই দোয়াটি পড়ার আগে তিনটি কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। প্রথম কাজ হলো আপনার গুনাহের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন। দ্বিতীয় নাম্বার আল্লাহকে আপনি বলবেন, আল্লাহ আমি গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই তিনটা কথা বলার পরেই আমি যে দোয়াটি বলবো, এই দোয়াটি তওবা ইস্তেগফারের দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়বেন। পড়ার পরে ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, বৃষ্টির মতো রহমত বরকত রিজিক আসার জন্য নবীজির শিখানো শক্তিশালী দোয়াটি তিনবার পড়বেন। এখন তওবা ইস্তেগফারের দোয়াটি আগে আমার সঙ্গে তিনবার পড়েন, এরপর রিজিক বৃদ্ধি ধনী হওয়ার দোয়াটা তিনবার পড়বেন। সকলে পড়েন আমার সঙ্গে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এখন আপনারা আমার সঙ্গে রিজিক বৃদ্ধির জন্য, ধনী হওয়ার জন্য যে দোয়াটি নবীজি শিক্ষা দিয়েছেন, এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো, যেই দোয়াটা পড়লে আল্লাহ আপনাকে সব ধরনের বিপদ আপদ থেকে নিরাপত্তা দান করবে। জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর কোনো কিছু আপনার কিছুই করতে পারবে না। নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি তিনবার যদি আপনি দিনের বেলা পড়েন, ওই দিন সব ধরনের বিপদ থেকে আল্লাহর জিম্মায় আপনি থাকবেন, কোনো কিছু আপনার কিছু করতে পারবে না। রাতে পড়লে সব ধরনের বিপদ আপদ থেকে আপনি হেফাজতে থাকবেন। এই জন্য দিন রাত যখনই আপনারা বয়ানটি শুনবেন, এই দোয়াটা আপনারা পড়বেন। এটা হলো চার নাম্বার কাজ। এই দোয়াটি আপনারা তিনবার আমার সঙ্গে পড়েন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। দ্বিতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। তৃতীয়বার পড়েন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার পরে পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা দশ বার দশ বার পড়ে নিবেন। আপনারা দশ বার আমার সঙ্গে এই দুরূদটি পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।